কাকে যেতে দিয়েছে? একমাত্র এলওপি গিয়েছেন তার কোর্ট অর্ডারে, বাকি যত অপোজিশন আছে কাউকে ঢুকতে দিয়েছে? কেউ হয়তো লুকিয়ে ছুকিয়ে গেলেও তাকে মাঝপথে আটকে দেওয়া হয়েছে। আমরা তো এতদিন যাইনি, নওশাদ সিদ্দিকী এতদিন যায়নি, তারপরেও কেন সন্দেশখালীকে কন্ট্রোল করতে পারছে না? এই জবাব কি রাজ্য সরকার দিতে পারবে? আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মতো অপোজিশন, দায়িত্বশীল অপোজিশনকে ওখানে যদি পাঠানো হয়, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দিয়ে সন্দেশখালী যাতে শান্তি ফেরে। আমরা অশান্তির পক্ষে নয়, আমরা দায়িত্বশীল অপোজিশন।
সন্দেশখালীতে শাহজাহানরা যে জমি দখল করেছিল, এই মুহূর্তে সরকার সেই জমি ফিরিয়ে দিচ্ছে। তাহলে কি তৃণমূল এই নীতি নিচ্ছে যে গোটা বাংলা জুড়ে যেখানে যেখানে জমি দখল করেছে তৃণমূল সেটা ফিরিয়ে দেবে?
তবে একটা কথা বলবো, এইটা যে জমি ফিরিয়ে দিচ্ছে, বাংলার যেখানে যেখানে জমি হাঙ্গররা জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সোচ্চার হন, আপনাদের জমিগুলো আগামী দিনে সরকার ফিরিয়ে দেবে। যাদের চাকরি চুরি গিয়েছে, যাদের মেধা চুরি গিয়েছে, তাদের উদ্দেশ্য বলবো, দেখুন সন্দেশখালী থেকে শিক্ষা নিন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন, সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন, আপনাদেরও চাকরি আপনারা ফিরে পাবেন।
আপনি কি সন্দেশখালী যাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হবেন?
সময় কথা বলবে, তার আগে আমাকে যারা আটকেছে, আমার ফ্রিডম অফ মুভমেন্টে যারা ভায়োলেট করেছে তাদেরটাকে বুঝে নি।
আপনি তো কোথাও আজকে ধাক্কাও মারলেন না, কিছুই করলেন না, তারপরে পুলিশ
সন্দেশখালীতে অবশ্যই যাবো। আমি তো সেটাই ভেবে পাচ্ছি না যে 151 আমার নামে লাগিয়ে দিল, আমি কি আচরণ করেছি।
সিঙ্গুরে যখন বামপন্থী সরকার কারখানা করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি বাধা দিয়েছিল, কিন্তু আজকে সন্দেশখালীতে শিবু হাজরা শাহজাহানের যারা নেতৃত্বে জমি দখল করছে, আদিবাসীদের জমি নিচ্ছে, সে জায়গায় মমতা ব্যানার্জি যাচ্ছে না, কি বলবেন?
মমতা ব্যানার্জির দলের লোকেরাই তো জমিটা চুরি করেছে, মমতা ব্যানার্জি যাবে কোন মুখ নিয়ে? মমতা ব্যানার্জির দলের নেতারাই তো রাত্রেবেলা পিঠে করার জন্য ডাকতো, মমতা ব্যানার্জি দলের নেতাদের দ্বারাই তো অত্যাচারিত হয়েছে, কোন মুখ নিয়ে যাবেন উনি?
ওকে।
ইনকলাব!
ইনকলাব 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 জিন্দাবাদ।
আমাদের সংগ্রাম চলছে, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে, সিদ্দিকী।